এখানে কত আছে? চৌচল্লিশ আছে না?
চৌচল্লিশ।
চৌচল্লিশের এখান থেকে একটা কাঠি সরাইয়া এই চৌচল্লিশ থেকে যে বেশি বড় বানাতে পারবে সে পাঁচশো টাকা পাবে। চান্স একবারই, একটা কাঠি সরাইয়া ওই কাঠি দিয়ে আরেকটা সংখ্যা বানাইতে হবে এবং এই এটা হচ্ছে বড় সংখ্যা হতে হবে।
মানে যে দুটার থেকে একটা সরাতে পারবো।
একটা সরাইতে পারবে, যে কোনো একটা, একটা সরাইয়া কাঠি ওইটা রাইখা একটা সংখ্যা বানাতে হবে, এ হচ্ছে বড়।
কাঠি একটা।
শুরু করো শাহিন। কি হলো?
দিয়ে কি হয়?
কিছু হয়নি, এটা হয় নাই।
হ্যাঁ,
শাহিন, শাহিন আবার জায়গাটা জায়গা রাখো।
আবার ট্রাই, আবার আবার
ভালো,
ট্রাই কর।
যে বড় সংখ্যা করতে পারবে সেই টাকা পাঁচশো পাবে।
তো দুইটার পাওয়া যাবে তোমার।
কি লেগে?
কত হয়েছে?
হ্যাঁ, এক এটা ওয়ান ওয়ান ধরা যায়, কিন্তু এটা কি?
চারশো এগারো।
আচ্ছা, চুয়াল্লিশ, চারশো এগারো,
চারশো এগারো। হ্যাঁ চারশো এগারো হয়েছে। আবার ওটা জায়গাটা জায়গা রেখে দে। এবার হারুন, হারুন দেখি কত, চারশো এগারোর বেশি বানাই দিলে হারুন টাকাটা পাবে।
চারশো এগারো বেশি, চারশো এগারো বেশি,
চিন্তা ভাবনা করে দেখো হারুন, খুব ডিপলি চিন্তা করো। চারশো এগারো উপরে বানাতে হবে।
এগারোর বেশি তো হওয়ার কিছু নেই, নয় হবে বা কিছু একটা করে, এগারোর বেশি তো হবে না,
চারশো এগারোই হবে, এর বেশি তো।
এর বেশি হবে না।
হম
একশো চোদ্দ, তা তো কম,
কত হয়েছে?
একশো চোদ্দ
একশো চোদ্দ।
বিজয়ী আর
হবে না, কাঠি কাঠি আবার জায়গাটা জায়গা রাখো। লাস্ট একটা সুযোগ দিল হারুন, আরেকটা সুযোগ।
আমার কত? চারশো এগারো।
এগারো।
হুম না হবে না।
হবে না? চারশো এগারো না?
হুম।
হাইস্ট, হাইস্ট কত?
চারশো এগারো।
চারশো এগারো। তাহলে টাকা কে পাইছে?
হ্যালো।
আলোকে টাকাটা দিয়ে দাও। আলো কি অবস্থা, খুশি?
অনেক খুশি, অনেক।